তোমার নার্স হওয়ার স্বপ্ন বাস্তব করতে নার্সিং পাঠশালায় নার্সিং ফাইনাল মডেল টেস্ট কোর্সের সিক্রেট সাজেশন পর্ব আজকে থেকে শুরু হয়েছে। আজকে সিক্রেট সাজেশন পর্বের ইংরেজি গ্রামারের লাইভ ক্লাস অনুষ্ঠিত হয়ে গেছে। নার্সিং পাঠশালায় প্রতিদিন একটি সিক্রেট সাজেশন ক্লাস থাকবে এবং দুইটি মডেল টেস্ট অনুষ্ঠিত হবে। একটি মডেল টেস্ট অফলাইনে এবং অন্য মডেল টেস্ট অনলাইনে অনুষ্ঠিত হবে। আজকের সিক্রেট সাজেশন ক্লাসে আমরা কিন্তু নার্স এআই লঞ্চ করেছি। চলো আজকে আমরা দেখে নেই কিভাবে নার্সিং পাঠশালার ওয়েবসাইটে আমরা সিক্রেট সাজেশন ক্লাস করতে পারবো, রেকর্ড ক্লাস করতে পারবো, ক্লাস নোট ডাউনলোড করতে পারবো এবং অফলাইন ও অনলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারবো। নার্সিং পাঠশালা কিন্তু বাংলাদেশে এই প্রথম আনুষ্ঠানিকভাবে নার্স এআই লঞ্চ করছে। তোমরা নার্সিং পাঠশালার ওয়েবসাইটে যেতে হলে গুগলে গিয়ে এএপি নার্সিং লিখে সার্চ করবে। তোমরা যদি গুগলে এএপি নার্সিং লিখে সার্চ করো তাহলে তোমরা কিন্তু নার্সিং পাঠশালার ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করতে পারবে। এএপি নার্সিং লিখে সার্চ করলে তোমরা আমাদের ওয়েবসাইটে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আসার পরে একদম শুরুতে তোমরা আমাদের মডেল টেস্ট কোর্সের ব্যানার দেখতে পারবে। তোমরা ডিরেক্ট এই ব্যানারে ক্লিক করে আমাদের মডেল টেস্ট কোর্সের সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। তবে একটা কথা বলে নেই, তোমার যদি আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট না করা থাকে তাহলে তুমি প্রথমে ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করে নিবে, তাহলে সকল কার্যক্রমে তুমি ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে। তাহলে চলো একটু দেখে নেই। এই আমাদের মডেল টেস্ট কোর্সের ব্যানারের উপরে ক্লিক করলে তোমরা মডেল টেস্ট কোর্সের সবকিছু দেখতে পারবে, একদম সবকিছু। প্রথমে আছে সিক্রেট সাজেশন ক্লাস, পরে আছে পেপার এন্ড সাবজেক্ট ফাইনাল, পরে আছে আমাদের পরবর্তী ক্লাসের অ্যানাউন্সমেন্ট। ঠিক আছে, দেখো সিক্রেট সাজেশন ক্লাসে আমাদের ইংরেজি গ্রামারে কিন্তু ক্লাস হয়ে গেছে। তো তোমরা ইংরেজি গ্রামারের উপরে ক্লিক করে তোমরা কিন্তু ইংরেজি গ্রামারের রেকর্ড ক্লাস করতে পারবে এবং ডাউনলোড ক্লাস নোটে ক্লিক করে তোমরা ইংরেজি গ্রামারের যে লাইভ ক্লাসটা আমাদের হয়ে গেছে সেই ক্লাসের যে ক্লাস নোট, সেই ক্লাস নোটটা তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, আমার ক্লাস নোটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এরপরে তোমরা দেখো আরেকটা ক্লাস আছে সাধারণ জ্ঞান বাংলাদেশ। সাধারণ জ্ঞান বাংলাদেশ ক্লাসটা শুরু হতে এখনো 19 ঘন্টা 34 মিনিট সময় বাকি আছে। আগামীকাল সন্ধ্যা 6টা 45-এ আমাদের সিক্রেট সাজেশন পর্বের দ্বিতীয় ক্লাস অনুষ্ঠিত হবে। সন্ধ্যা 6টা 45-এ নার্সিং পাঠশালার ফেসবুক পেজে আমাদের লাইভ ক্লাসটি অনুষ্ঠিত হবে। অথবা তোমরা ওয়েবসাইটে এসে এই সাধারণ জ্ঞান বাংলাদেশ লেখার উপরে ক্লিক করে তোমরা এই সাধারণ জ্ঞান সিক্রেট সাজেশন ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। আজকের ক্লাসে আমরা আনুষ্ঠানিকভাবে নার্স এআই লঞ্চ করেছি। নার্স এআই তোমার তিনটি কাজ করে দিবে। তোমার যে কোনো প্রশ্নের উত্তর দিবে, তোমার অফলাইন পরীক্ষার উত্তরপত্র দেখে দিবে, তোমার অনলাইন তোমার যে মডেল টেস্ট পরীক্ষাগুলো হবে সেই মডেল টেস্ট পরীক্ষার মার্কসের সাথে জিপিএ মার্কস যোগ করে তোমাকে নার্সিং ভর্তি পরীক্ষার মতো সিস্টেমে রেজাল্ট দিবে। তো দেখো পেপার অ্যান্ড সাবজেক্ট ফাইনালের নিচে এখন তিনটা এক্সাম আছে। একটা হইছে টেস্টিং এক্সাম, যেটা তোমাদেরকে আমরা টেস্ট করার জন্য দিছি। বাকি দুইটা হইছে রুটিন ওয়াইজ আগামীকালকের এক্সাম।
আমাদের আজকে যেহেতু ইংরেজি গ্রামারের সিক্রেট সাজেশন ক্লাস হয়ে গেছে, আগামীকাল ইংরেজি গ্রামারের উপরে দুইটি মডেল টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটি মডেল টেস্ট হলো অফলাইন মডেল টেস্ট, যেটা সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত অংশগ্রহণ করা যাবে, এবং অন্য মডেল টেস্ট হলো অনলাইন মডেল টেস্ট, যেটাতে দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত অংশগ্রহণ করা যাবে। এবং এই দুইটা মডেল টেস্টের মার্কসের সাথে তোমার জিপিএ মার্কস যোগ করে আমরা আজকের পরীক্ষার ফলাফল প্রকাশ করব বিকাল 5টা বাজে। তাহলে চলো আমরা একটু দেখে নেই কিভাবে অফলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করতে হবে। তো ইংরেজি গ্রামার যে অফলাইন মডেল টেস্ট আছে, এখানে ক্লিক করে তোমরা আসলে অফলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারবা। এখানে একটু নির্দেশনাবলী আছে যে দেখো, অফলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করার জন্য তোমার কি লাগবে। তোমার আমাদের যে নার্সিং ফাইনাল মডেল টেস্ট যে বইটা আছে, সেই ফাইনাল মডেল টেস্ট বইটা লাগবে এবং নার্সিং ভর্তি পরীক্ষার যে ওএমআর শিট আছে সেই ওএমআর শিট লাগবে। নার্সিং পাঠশালায় নার্সিং পাঠশালার সকল শিক্ষার্থীর জন্য আমরা কিন্তু মডেল টেস্ট বই এবং ওএমআর শিট তাদেরকে পাঠিয়ে দিছি। এখন তোমার কাছে যদি ওএমআর শিট না থাকে বা মডেল টেস্ট বই না থাকে, তাহলে তুমি কি করবা? চিন্তা করার কোনো দরকার নাই। দেখো এখানে একটা অপশন আছে ডাউনলোড ওএমআর শিট, তুমি এখান থেকে ওএমআর শিটটাকে ডাউনলোড করে নিবে। ওএমআর শিটটাকে ডাউনলোড করে নিয়ে তুমি দোকান থেকে প্রিন্ট আউট করে নিয়ে এই ওএমআর শিটে তুমি পরীক্ষা দিতে পারবে। আর তোমার কাছে যদি মডেল টেস্ট বই না থাকে কোনো সমস্যা নাই, তুমি অনলাইনে এক্সাম দেওয়ার সময় প্রশ্ন দেখতে পারবে। প্রশ্ন দেখে তুমি ওএমআর এ ফিল আপ করে ছবি তুলে আপলোড করে দিলেই হবে। অথবা তোমার কাছে বই থাকলে তুমি বই দেখে ওএমআর এ উত্তরপত্র ফিল আপ করবে, তারপরে ওএমআর এর ছবি আমাদের ওয়েবসাইটে আপলোড করে দিবে। চলো আমরা একবার প্র্যাকটিক্যালি দেখে নিই। দেখো আমি প্রথমে ইংরেজি গ্রামার অফলাইন টেস্টিং এ ক্লিক করলাম। এটা মূলত তোমাদের টেস্টিং করার জন্য দিলাম। দেখো তোমার অফলাইন মডেল টেস্ট পরীক্ষার সময় কখন? সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো তুমি যখন অফলাইন মডেল টেস্ট দিবা এই 8টা থেকে 12টার মধ্যে, অফলাইন মডেল টেস্টের পরীক্ষার সময় 55 মিনিট। তাহলে 8টা থেকে 12টার মধ্যে যে কোনো 55 মিনিট সময় তুমি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। নির্দিষ্ট সময়ে তুমি ওয়েবসাইটে এসে শুরু করি বাটনে ক্লিক করলে তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে। দেখো কত সুন্দর একটা সিস্টেম। এখানে দেখো একদম শুরুতে বলা আছে আপলোড ওএমআর শিট। তো দেখো আমার পরীক্ষার সময় কিন্তু 55 মিনিট, তাই না? তো আমার পরীক্ষার টাইম ডাউন কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা যে কাজটা করবা, যখন অফলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করতে চাও তখন ওয়েবসাইটে আসবা, ওয়েবসাইটে এসে শুরু করি বাটনে ক্লিক করে এভাবে মোবাইলটা রেখে দিবা। এরপরে তোমার যে মডেল টেস্ট বই আছে, মডেল টেস্ট বই এবং ওএমআর এর সহযোগিতায় তুমি বাসায় বসে অফলাইনে পরীক্ষা দিবা। ওএমআর শিটের বৃত্তগুলো ভালো মতো ভরাট করবা। যখন 55 মিনিটের মধ্যে তোমার এক্সামটা শেষ হবে তখন তুমি ক্লিক টু আপলোড ওএমআর বাটনে ক্লিক করে তোমার ওএমআর এর ছবিটা আপলোড করে দিবা। তুমি ক্যামেরাতে ক্লিক করে সরাসরি ওএমআর এর একটা ছবি তুলতে পারো, অথবা তুমি আলাদাভাবে তোমার মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তুলে দেন ছবিটাকে এখানে আপলোড করতে পারো। আমার ওএমআর একটা ছবি তোলা আছে, আমি জাস্ট আপলোড করে দিচ্ছি, আপলোড করে দেখাই দিচ্ছি পুরো সিস্টেমটা কতটা সুন্দর। তো এখান থেকে আমি যদি আমার যে ওএমআর শিটটা আছে সেই ওএমআর শিটটা সিলেক্ট করে এখানে আমি জাস্ট কি করব, কনফার্ম আপলোডে ক্লিক করব। দেখো আমি আমার একটা সুন্দর ওএমআর শিটের ছবি সিলেক্ট করলাম, এখন আমি কনফার্মে ক্লিক করব।
কনফার্মে ক্লিক করার পরে আমার ওএমআরটা আপলোড হয়ে গেছে। এখন আমি যদি যে প্রসেস ওএমআর শিট নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করি, সাথে সাথে আমার ওএমআর শিটটা প্রসেস হয়ে যাবে এবং আমি দেখতে পারবো যে আমার অ্যান্সারগুলো সঠিকভাবে মার্ক হয়েছে কিনা। তুমি একবার চেক করবা যে তোমার প্রত্যেকটা অপশন আমাদের নার্স এআই সঠিকভাবে ডিটেক্ট করেছে কিনা, এবং তুমি এটা নিচে চেক করতে পারবা। নিচে দুইটা অপশন আছে, একটা ওএমআর ভিউ, একটা কোশ্চেন ভিউ। তার মানে হলো নার্স এআই এখানে কি করছে জানো? তোমার ওএমআর শিটটা সে পড়ছে, দেখে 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 এখানে একটা ভার্সন দিছে, তোমাকে দেখায় দিছে যে ওএমআর এ তুমি কোনটা কোনটা দাগিয়েছো। তুমি একবার চেক করবা। তো নার্স এআই যেহেতু একটা রোবট, রোবট মামু প্রত্যেকটা অপশন সঠিকভাবে সিলেক্ট করছে কিনা একবার এখান থেকে দেখে নিবা। ওএমআর ভিউ থেকেও তুমি দেখতে পারো, অথবা কোশ্চেন ভিউতে ক্লিক করে তুমি দেখতে পারো যে কোন প্রশ্নে কোন অপশনটা মার্ক হয়েছে। দেখছো, এটা কিন্তু অটোমেটিক মার্ক হয়ে গেছে। ওএমআর এ তুমি যে অপশনগুলো ফিল আপ করেছো সেই অপশনগুলা অটোমেটিক এখানে মার্ক হয়ে গেছে। কতটা সুন্দর, তাই না? তো যদি তোমার সব ঠিকঠাক থাকে, তুমি একবার সাবমিট করার আগে একবার চেক করে নিবা। যদি দেখো তোমার কোনো একটা অপশন সঠিকভাবে মার্ক হয় নাই, মনে করো 41 নাম্বার মার্ক হয় নাই, আমি 41 নাম্বার নতুন করে মার্ক করে দিলাম, তুমি মার্ক করে দিতে পারবে। এরপরে তোমার যদি সব ঠিকঠাক থাকে, তুমি সাবমিট অপশনে ক্লিক করলে জাদু ম্যাজিক দেখতে পারবে। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের দেখো নার্স এআই তোমার রেজাল্ট এক সেকেন্ডে বের করে দিছে। কতটা সুন্দর! আমাদের দীর্ঘ 1.5 বছরের পরিশ্রম দেখো, তোমার পুরো ওএমআর শিট নার্স এআই একদম যাচাই করে দিছে, কোনটা রাইট, কোনটা রং, কোনটা রাইট অ্যান্সার, কোনটা রং অ্যান্সার, ইন ডিটেলস তোমার ওএমআর শিটের ইমেজের উপরে সে চেক করে দিছে। নার্সিং পাঠশালা সেরাদের সেরা। আমরা কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা কাজ করে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশে এই প্রথম আমরা নার্স এআই লঞ্চ করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে ইতিহাস তৈরি করলাম এবং আমরা দেখালাম আমরা আসলেই সবচেয়ে সেরাটা পারি। তো তুমি তোমার ওএমআর ভিউতে দেখতে পারবা যে কোনটা কোনটা রাইট হয়েছে, কোনটা কোনটা রং হয়েছে। শুধু কি এতটুকুই? এতটুকু নয়, তুমি একটু নিচে আসলে দেখতে পারবা প্রত্যেকটা প্রশ্নের রাইট অ্যান্সার, প্রত্যেকটা প্রশ্নের সঠিক এক্সপ্লেনেশন, একদম বিস্তারিত সলভ তুমি এখানে দেখতে পারবা। বিস্তারিত সলভ তুমি এখানে দেখতে পারবা। মনে রাখবা, নার্সিং পাঠশালা সবার সেরা। মনে থাকবে তো? এখন দেখো, এই যে আমরা এক্সামগুলো দিলাম, আমাদের প্রতিদিন কয়টা এক্সাম দিতে হবে? দুইটা, একটা অফলাইন একটা অনলাইন। সব তো ক্লিয়ার হয়ে বুঝে গেছো। আর যাদের কাছে প্রশ্ন থাকবে না তারা কি করবা জানো? তারা ওএমআর আপলোড করা লাগবে না, তারা সিম্পল ওএমআর আপলোড না করে কোশ্চেন ভিউতে ক্লিক করে কোশ্চেন দেখে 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 তুমি মার্ক করতে পারবা। তার মানে নার্সিং পাঠশালা যে সবার সেরা, এটা ওয়েবসাইটে আসলেই দেখা যায়। আসলে ওয়েবসাইটে আসলেই তুমি বুঝতে পারবা। দেখছো, তুমি একটা এক্সাম কতভাবে দিতে পারতেছো, ওএমআর আপলোড করে দিতে পারতেছো, নিজে জাস্ট ওএমআর ভিউতে এরকম বিন্দু সিলেক্ট করে দিতে পারতেছো, তুমি আবার কোশ্চেনের অপশন সিলেক্ট করেও দিতে পারতেছো। ওএমআর আপলোড করে দিলে আমাদের এআই অটোমেটিক তোমার এক্সামটা ফিল আপ করে দিবে।
ঠিক আছে? আর মনে রাখবা, অফলাইন মডেল টেস্টের সময় হইলেও 55 মিনিট। ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে যেটা বললাম, তোমরা অফলাইন মডেল টেস্টটা সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে যে কোনো 55 মিনিটে অংশগ্রহণ করবা। আর অনলাইন মডেল টেস্টটা অনুষ্ঠিত হবে দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এই যে 4 ঘন্টা সময় আছে, এই 4 ঘন্টা সময়ের মধ্যে তোমরা অনলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করবা। মনে থাকবে তো? এখন একটা বিষয় দেখো, যে সেটা হলো অফলাইন মডেল টেস্টের মার্কস, অনলাইন মডেল টেস্টের মার্কস দুইটা মিল করে আমরা বিকাল 4টায়, সরি, বিকাল 5টার দিকে আমরা রেজাল্ট পাবলিশ করব এবং সেই রেজাল্টে টপ 3 জন শিক্ষার্থী 500 টাকা প্রাইজ মানি পাবে। ভাবা যায় নার্সিং পাঠশালা কি করতেছে তোমাদের জন্য? এভাবে চলতে থাকবে। প্রতিদিন আমরা ক্লাস করব, দুইটা মডেল টেস্ট দিব, একটা ওএমআর শিটে, একটা অনলাইনে। মনে রাখবো, নার্সিং পাঠশালা সবার সেরা। আগামীকাল কোন টপিকের ক্লাস? আগামীকাল আমাদের কুইন আপুর সাধারণ জ্ঞান বাংলাদেশের 10 মার্কের প্রস্তুতির একটা ক্লাস। এই সিক্রেট সাজেশন ক্লাস করলে বাংলাদেশ শেষ হয়ে যাবে। তাই প্রস্তুত হও, আগামীকাল সন্ধ্যা 6টা 45-এ আমরা আবার নতুন দিনের ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। তার আগে ইংরেজি গ্রামার আমরা একদম খতম করতে চাই। যেহেতু আজকে আমাদের ইংরেজি গ্রামার শেষ হয়েছে, কালকে মডেল টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তোমরা এখন প্রিপারেশন নাও। নার্সিং পাঠশালা সারা দিন রাত কাজ করতেছে তোমার নার্স হওয়ার স্বপ্নকে বাস্তব করার জন্য। চলো আমরা সবাই নতুন ইতিহাসের সাক্ষী হয়ে যাই, ঠিক আছে? আর তোমরা এখানে আয়া টেস্টিং করতে পারো, এসে একটু টেস্টিং করে দেখো কতটা সুন্দর নার্সিং পাঠশালা, কত সুন্দরভাবে ওয়েবসাইটে তোমাদের জন্য ওএমআর এর মাধ্যমে এক্সাম দেওয়ার ব্যবস্থা করেছে, যেটা আর কেউ পারবে না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এমন ওএমআর, এমন সিস্টেম, এমন টেকনোলজি আর কেউ বানাতে পারবে না। সবাই শুধু কথা বলবে, মুখে কত কথা বলে, কিন্তু কাজের মাধ্যমে সেরাদের সেরা একমাত্র নার্সিং পাঠশালা।